সাক্ষ্যদীপ আর জয়ী মিলে দীপাকে বাড়িতে নিয়ে যায়। ওইদিকে চারু সূর্য ওয়ার্ডরোবে একটি শাড়ি পায়। চারু ভাবে এটা সূর্য চারুর জন্য এনেছে। চারু সূর্যকে সারপ্রাইজ দেওয়ার জন্য শাড়িটি পরে, কিন্তু সূর্য শাড়ি পরা অবস্থায় চারুকে দেখে বলে, তুমি দীপার শাড়ি কেন পরেছ? এটা শুনে চারু বলে, তুমি এখনো দীপার শাড়ি গুছিয়ে রেখেছো? তুমি কি সত্যি আমাকে বিয়ে করতে পারবে? এইটা শুনে সূর্য কি বলল সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। জয়দের বাড়ি থেকে বেরিয়ে দীপা রাস্তা দিয়ে অন্যমনস্কভাবে হাঁটতে থাকে। দীপা শুধু অলির একটু আগে বলা কথাগুলো মনে পড়ে। অলি দীপাকে বলেছে, আপনি সবার ভালো করেন, শুধু আমাকে বাদে। চারু নিজের ব্যাগ গুছিয়ে রাখছিল। চারু বলতে থাকে, এখন থেকে তো এই বাড়িতেই থাকবো, সবকিছু গুছিয়ে রাখি। চারু নিজের জামা কাপড় সূর্যের ওয়ার্ড্রোপে রাখে। জামা কাপড় রাখা হলে চারু যখন ওয়ার্ড্রোপটা বন্ধ করবে তখন চারু চোখে একটি শাড়ি পরে। চারু শাড়িটি হাতে নিয়ে বলে, এসএসের ওয়ার্ড্রোপে এত সুন্দর একটা শাড়ি, এসএস এই শাড়িটা কিনে রেখেছে, কিন্তু আমাকে এখনো বলেনি, হয়তো আমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিল। চারু আয়নার সামনে গিয়ে শাড়িটা দেখে। চারু বলে, আইডিয়া, আমি এটা পরে এসএসকে সারপ্রাইজ দেবো। ওইদিকে দীপাকে অন্যমনস্কভাবে রাস্তা দিয়ে হাঁটতে দেখে মিশকা বলে, সো সরি দীপা, তোমার মেয়ে আজও আমাকে ভয় দেখিয়েছে। শুধু কি ভয় দেখালে হবে, ভয় তো পেতেও হবে। মিসকা গাড়ির ড্রাইভারকে বলে গাড়ি দীপার উপর দিয়ে চালিয়ে দিতে। দীপার তো কোনো দিকে খেয়াল নেই, দীপা শুধু অলির কথা ভাবছে। অলি বলেছে আপনি চাইলে কাউকে মারতেও পারেন। সূর্য যখন বাড়িতে আসে, চারু পিছন দিয়ে গিয়ে সূর্য চোখ ধরে। সূর্য বলে, কি হচ্ছে কি চারু, কি করছো তুমি এটা? চারু বলে, অলি আমাকে বলেছে তোমার সব প্রবলেম মিটে গেছে, ভাই ফিরে এসেছে। সূর্য বলে, কি তার জন্য কি তুমি খুশি হয়ে এটা করছো? চারু বলে, না, অন্য একটি কারণ রয়েছে, আমি তো তোমার উপর রেগেছিলাম, কিন্তু যখন দেখলাম তুমি লুকিয়ে লুকিয়ে। সূর্য বলে, আমি লুকিয়ে লুকিয়ে কি? এইটা বলে সূর্য ঘুরে। তখন সূর্য দেখতে পায় চারু দীপার শাড়ি পরে রয়েছে। সূর্য তো শখ খায়। সূর্য বলে, তুমি দীপার শাড়ি কেন পরেছো? এইটা শুনে চারুর মন খারাপ হয়ে যায়। চারু বলে, এইটা দীপার শাড়ি? তুমি আজও দীপার শাড়ি ওয়ার্ডরোবে গুছিয়ে রাখো এভাবে? তোমার সবটুকু জুড়ে এখনো দীপা রয়েছে। মিসকা গাড়ি দিয়ে দীপাকে ধাক্কা দেয়, দীপা রাস্তায় পড়ে যায়। ওইদিকে সাক্ষ্যদীপ নোটিস করে জয় একা একা কিছু একটা ভাবছে। সাক্ষ্যদীপ জিজ্ঞেস করে, কি হয়েছে রে তোর, তুই এত কি নিয়ে টেনশন করছিস? জয়ী বলে, কই কিছু না তো, তুমি কেন এটা বলছো? সাক্ষ্যদীপ বলে, আমার মনে হচ্ছে তুই মনের মধ্যে কিছু একটা ভাবছিস। জয়ী আবার বলে, সেরকম কিছু না। সাক্ষ্যদীপ বলে, সেরকম কিছু না হলেও কিছু একটা তো ঘটেছে, তোর মনে কিছু একটা চলছে। দেখ আমি তোর পাপা, তারপর আমি তোর বন্ধুর মতো, তুই চাইলে আমাকে সবকিছু শেয়ার করতে পারিস। জয় বলে, আমি তোমাকে সবই শেয়ার করি পাপা। সাক্ষ্যদীপ কিছু একটা বলতে যাবে তখনই কলিং বেল বাজে। সাক্ষ্যদীপ যায় দরজা খোলার জন্য। জয় বলে, এই বুঝি মা এলো, তাহলে মা ঠিক আছে। সাক্ষ্যদীপ দরজা খুলে দেখে দারোয়ান দাঁড়ানো। দারোয়ান সাক্ষ্যদীপকে বলে, এজি অ্যাক্সিডেন্ট করেছে। জয় বলে, এটা তো মায়ের কণ্ঠ না, তাহলে কে এসেছে? পাপা কার সাথে কথা বলছে? জয় এগিয়ে দরজার কাছে যায়, ততক্ষণে দারোয়ান চলে গিয়েছে। জয় সাক্ষ্যদীপকে বলে, পাপা কে এসেছে আর কি হয়েছে? সাক্ষ্যদীপ বলে, না না তেমন কিছু না, তুমি ভিতরে যাও। জয় আবার বলে, কি হয়েছে? সাক্ষ্যদীপ বলে, কিছু হয়নি, আমি দেখছি, তুমি ভিতরে যাও, আমি একটু আসছি। জয় বলে, আমি কি যাবো তোমার সাথে? সাক্ষ্যদীপ বলে, না তোমার যাওয়ার দরকার নেই, আমি তোমাকে ফোন করব, তুমি ভিতরে যাও। জয় বলে, কিন্তু মা। সাক্ষ্যদীপ বলে, তুমি ভেতরে যাও, আমি দেখছি ব্যাপারটা। সাক্ষ্যদীপ চলে গেলে জয় একা একা বলে, আমি আমার মাকে হারালাম, I am sorry মা। তখনই জয়ের ফোনে কল আসে। জয় ভাবে সাক্ষ্যদীপ কল করেছে। জয় ফোন ধরে বলে, হ্যালো পাপা। মিসকে বলে, হ্যালো জয় বেটা। মিসকার কণ্ঠ শুনে জয় শুধু বলতে থাকে, আমি কাউকে কিছু বলিনি, বিশ্বাস করুন আমি কাউকে কিচ্ছু বলিনি, আমি আপনার কথা মতো চলেছি, তারপর কেন আপনি এরকম করছেন?
জয়ী ভয় পাচ্ছে দেখে মিসকা ফোন কেটে দেয়। ফোন কেটে দিলে জয়ী বলে, আমাকে মার কাছে যেতেই হবে। জয়ীও বাড়ি থেকে বেরিয়ে যায়। চারুকে দীপার শাড়িতে দেখে সূর্য দীপাকে কল্পনা করতে থাকে। সূর্য বলে, দীপা। চারু বলে, আমি দীপার শাড়ি পরেছি বলে তোমার আমাকে দীপা মনে হচ্ছে? সূর্য কিছুই বলতে পারে না। চারু বলে, তুমি বিয়েটা করতে পারবে না, তারপরও কেন চেষ্টা করছো? তুমি দীপার শাড়ি ওয়ার্ডরোবে গুছিয়ে রেখেছো, আর আমি কি বোকা দেখো, আমি ভাবলাম তুমি আমার জন্য কিনে রেখেছো সারপ্রাইজ দিবে বলে, আমিও সেজে গুজে তোমাকে সারপ্রাইজ দিতে গিয়েছিলাম। সূর্য বলে, I am sorry Charu. Charu বলে, সরি তুমি কেন বলছো? সরি তো বলা উচিত আমার, কারণ আমি তোমার দীপার শাড়ি পরেছি। আমি তো সব ভুল ভেবেছি। তুমি কি পারবে সবকিছু ভুলে আমাকে মেনে নিতে? আমি জানি তুমি পারবে না, তাহলে তো আমাদের বিয়েটাও হবে না। চারুর চোখ দিয়ে জল পড়তে থাকে। চারু চোখ মুছে বলে, দেখো আমি ঠিক আছি, কিন্তু তুমি আমাকে জানাও তুমি কি পারবে? দেখো আমার জীবনে আর কেউ নেই, আমার জীবনে শুধুমাত্র তোমরাই রয়েছো এখন। তুমি কি পারবে এসজিকে ভুলে আমাকে বিয়ে করতে? এই কথাটা শুনে সূর্য চারুকে বলে, আমি হয়তো আমার জীবনে সব থেকে বড় ত্যাগ করব, শুধুমাত্র ওকে কথা দিয়েছি বলে। তাই বলে এই নয় যে আমি দীপাকে ভুলে যাব। এই কথাগুলো অলিও শুনতে পায়। সূর্য আবার বলতে থাকে, আমি ওকে কিভাবে ভুলে যাব? ওকে আমি ভুলতে পারবো না। হ্যাঁ, আমাদের হয়তো দুজনেরই নতুন জীবন শুরু হবে, আমি আমার মতো থাকবো, ও ওর মতো থাকবে, তবুও তো আমার স্ত্রী। আমি তোকে অগ্নি সাক্ষী রেখে বিয়ে করেছিলাম, হাতে হাতে রেখে বলেছিলাম সারা জীবন ওর পাশে থাকবো। আমি তাকে কি করে ভুলে যাই বলো? তাই আমি যাই করি দীপা আমার সবটুকু জুড়ে থাকবে। আমরা দুজন যে একে অপরের সাথে মিশে রয়েছি, আমি ওকে ভুলতে পারবো না। আমি এখন যাই করব শুধুমাত্র আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে করব। আমি আমার সন্তানের মাকে বলতে পারবো না। এই কথাগুলো শুনে অলির চোখ দিয়ে জল পড়তে থাকে। সূর্য নিজের চোখ মুছে বলে, হ্যাঁ, তোমার প্রতি আমার কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে, আমি সেইগুলো অমর্যাদা করছি না। আমার মেয়েকে তো আমি কথা দিয়েছি, কিন্তু একটা কথা শুনে রাখো, আমি দীপাকে ভুলতে পারবো না। আমি আমার মেয়ের জন্য আমার পরিবার ছেড়েছি, সবাইকে ছেড়ে এখানে রয়েছি। আমি আমার দীপার থেকে দূরে রয়েছি শুধুমাত্র আমার মেয়ের জন্য। সূর্য বলে, ও কি জানে দীপার সন্তানের জন্য কি কি করতে পারে, দীপার সন্তানের জন্য নিজের জীবনটাও দিতে পারে। এটা বলা শেষ হলে সূর্য দেখতে পায় সূর্যের পিছনে অলি দাঁড়ানো। সূর্য অলির কাছে গিয়ে বলে, কি হলো, তুমি এত তাড়াতাড়ি এসে পড়লে? তুমি না শপিংয়ে গিয়েছিলে, দেখি কি কি কিনলে? অলি রেগে গিয়ে বলে, I hate you বাবা। চারু অলিকে সামলানোর চেষ্টা করে। চারু বলে, অলি বাবা তো এমনি রাগের মাথায় বলছিল। অলি চারুকে বলে, চারু প্লিজ চুপ করো, তুমিও বাকি সবার মতো মিথ্যা বলা শুরু করো না। বাবা যা বলেছে সবই আমি শুনেছি। অলি I hate you বাবা বলতে বলতে নিজের রুমে চলে যায়। অলির পিছনে চারুও যায়। সূর্য কান্না করতে করতে বলতে থাকে, আমি আজও আমার মেয়েটাকে মিথ্যে কথা বললাম। তুমি তো জানো দীপা, আমার ধরে যে পর্যন্ত প্রাণ আছে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভুলতে পারবো না, নতুন কাউকে ভালোবাসতে পারবো না। সূর্য ফ্লোরে বসে পড়ে। সূর্য জোরে জোরে কান্না করতে থাকে। সূর্য বলে, আমার সবটুকু জুড়ে শুধু তুমিই রয়েছো, এটাই সত্যি। ওইদিকে জয়ী বাড়ি থেকে বেরিয়ে দীপার জন্য দৌড়াতে থাকে। জয়ীকে সামলানোর জন্য জয়ের পিছনে দারোয়ানও দৌড়াতে থাকে। দারোয়ান বলে, বেটা তুমি তো পড়ে যাবে, তোমার বাবা আমাকে বকবে। জয়ী মিশকের কথা ভাবতে ভাবতে হোঁচট খেয়ে পড়ে যায়। জয়ী বলে, মাকে আর কোনোদিন সাড়া দেবে না। জয়ী আবার উঠে ছুটতে থাকে। সাক্ষ্যদীপ দীপার কাছে যায়। সাক্ষ্যদীপের পিছনে পিছনে জয়ও আসে। সাক্ষ্যদীপ জয়ীকে বলে, তোমাকে না বললাম বাড়িতে থাকতে, তুমি এসেছো কেন? জয়ী বলে, মা তুমি ঠিক আছো তো? দীপা বলে, হ্যাঁ জয়ী আমি ঠিক আছি, আমার কিছুই হয়নি, এই তো আমি তোমার কাছেই রয়েছি। দীপা সাক্ষ্যদীপ খেয়াল করে জয়ের পায়ে অনেকটা ছলে গিয়েছে। দীপা বলে, একে জয়ী, তুমি তো পড়ে গিয়ে ব্যথা পেয়েছো।
দীপা বলে, কারো কাছে কি পানি হবে? সাক্ষ্যদীপের পর একটা পানির বোতল নিয়ে দীপার কাছে দেয়। দীপা পানি দিয়ে জয়ের ক্ষত জায়গাটা ধুয়ে দেয়। এরপর নিজের আঁচল ছিঁড়ে ওই জায়গাটা বাঁধে। দীপা বলে, তুই ঠিক আছিস মা? জয়ী বলে, আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম, I am sorry মা। দীপা বলে, তুমি কেন সরি বলছো, তোমার তো কোনো দোষ নেই, গাড়িটা শুধু ধাক্কা মেরে চলে গিয়েছে। জয় দীপার মুখে হাত দেয়। জয় বলে, তুমি ঠিক আছো তো মা? দীপা বলে, না মা, আমার কিছু হয়নি, শুধু পাটা একটু মচকে গিয়েছে। মিসকে যে গাড়িতে দীপাকে ধাক্কা মেরেছিল সেই গাড়ি ড্রাইভার এসে নাটক করতে থাকে। ড্রাইভারটি হাত জোর করে বলে, সরি বিবিজি, আমার গাড়ি দিয়ে আপনার ধাক্কা লেগেছিল। তখন আশেপাশে থাকা লোকগুলো বলে, বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছিল, এখন যদি ওনার কিছু হয়ে যেত তখন কি হতো, মার ওকে। সবাই ড্রাইভারকে মারতে যায়। ড্রাইভার আবার কান্না গলায় বলে, গাড়ির ব্রেক কাজ করছিল না, আমাকে ক্ষমা করে দিন বিবিজি, আমার বাড়িতে বউ বাচ্চা রয়েছে। সাক্ষ্যদীপ রেগে যায়, দেখে গাড়ি চালাতে পারেন না, এখন যদি উল্টাপাল্টা কিছু হয়ে যেত। দীপা বলে, স্যার ওনাকে ছেড়ে দিন, উনি তো আমার কাছে ক্ষমা চাচ্ছেই, আর যে ক্ষমা চায় তাকে ক্ষমা করে দিতে হয়, উনি তো নিজের ভুলটা বুঝতে পেরেছে। ড্রাইভার এরপর চলে যায়। সাক্ষ্যদীপ বলে, মিসেস সেনগুপ্ত, আপনি চাইলে আমি কিন্তু আপনাকে তুলে নিয়ে যেতে পারি। দীপা বলে, না স্যার, আপনার কষ্ট করতে হবে না, শুধু আপনি আর আমার মেয়ে আমাকে একটু ধরুন, আমি একাই যেতে পারবো। সাক্ষ্যদীপ এক এক করে জয়ীকে ও দীপাকে ওঠায়। জয়ী মনে মনে বলতে থাকে, আমি আর কোনো ভুল করব না, আমি এত বছর পর তোমাকে কাছে পেয়েছি, তোমাকে মা বলতে পারছি, তুমি হয়তো আমাকে চেনো না, তুমি তো বলতে ঠাকুর সব ঠিক করে দেবে। সাক্ষ্যদেবের পর জয়ী আর দীপাকে নিয়ে বাড়ির দিকে যায়। ওইদিকে ড্রাইভার এসে মিসকাকে বলে, ম্যাডাম সব একদম আপনার কথা মতো করেছি, কেউ কোনো সন্দেহ করতে পারেনি, আমার অ্যাক্টিংটা কেমন হলো বলুন। মিসকে একটা টাকার বান্ডিল বের করে ওইটা ড্রাইভারকে দেয়। ড্রাইভার টাকাগুলো হাতে নিয়ে বলে, কাউকে সত্যিকার অ্যাক্সিডেন্ট করা হলে সেটাও আমি পারবো, কিন্তু ওইটার জন্য চার্জ বেশি লাগবে। মিসকে বলে, সেটা হলে আমি তোমাকে জানাবো। সাক্ষ্যদীপ দীপার জন্য আইস প্যাক নিয়ে আসে। দীপা বলে, স্যার ওইটা আমাকে দিন, আমি নিজে ধরতে পারবো। সাক্ষ্যদীপ বলে, আমি তো আপনার গুরুজন, তাই গুরুজন যা বলছে সেটা করুন, আপনার পাটা টেবিলের উপরে রাখুন, আমি আইস প্যাক লাগিয়ে দিচ্ছি। জয় বলে, পাপা যা বলছে সেটা করো মা। তখনই জয়ের ফোনে মিসকার কল আসে। জয় ফোন ধরে বুঝতে পারে মিসকা কল করেছে। সাক্ষ্যদীপ জয়কে বলে, জয় ফোনটা রাখো আর মিসেস সেনগুপ্ত পাশে গিয়ে বসো। জয় বলে, ইম্পর্টেন্ট কল বাবা। এইটা বলে জয় ওখান থেকে সরে যায়। সাক্ষ্যদীপ দীপাকে বলে, কি এমন ইম্পর্টেন্ট কল বলুন, আপনি তো ওর মা, আপনি একটু ওর খেয়াল রাখবেন। দীপা বলে, বুঝতেই তো পারছেন স্যার, ওদের বয়সটা এরকম, এই বয়সে কি সব ফোন বাবা মার সামনে ধরা যায়? সাক্ষ্যদীপ মনে মনে বলে, জয়কে আগে এরকমটা দেখিনি, কিছু একটা তো চলছে ওর মনের ভিতর। ইদানিং একটু বেশি কল আসছে, আর কল আসলে ও সাইডে চলে যাচ্ছে। সাক্ষ্যদীপকে চুপ থাকতে দেখে দীপা বলে, স্যার কি এত ভাবছেন, ওর তো বন্ধুবান্ধবও থাকতে পারে। সাক্ষ্যদীপ বলে, চিন্তা করছি কারণ কিছু একটা বলতে দিয়ে সাক্ষ্যদীপ আবার থেমে যায়। সাক্ষ্যদীপ বলে, আপনি তাহলে একটু ওর খেয়াল রাখবেন, তাই আমার চিন্তাটা কমবে। জয় মিশকাকে বলে, আপনি কি চাচ্ছেন? মিসকা আবার জয়কে হুমকি দিতে থাকে। মিসকা বলে, দেখো আজকে তো অল্পের উপর দিয়ে গেল, কিন্তু প্রত্যেকবার যে ছোটোর উপর দিয়ে যাবে সেটা তো না, তাই না? কাল তো ব্রেক ফেল হতে পারে, অ্যাক্সিডেন্ট অনেক বড় হতে পারে, তাতে লোকে প্রাণও চলে যায়। জয় বলে, আমি তো আপনার সব কথা শুনেছি, প্লিজ আমার মাকে কিছু করবেন না। মিসকা বলে, আমি জানি তোমার ঘাড়ে অনেক দায়িত্ব রূপা, আমার মনে হয় না এরপর থেকে তুমি কোনো ভুল করবে। জয় বলে, আমি কাউকে কিচ্ছু বলিনি, আপনি প্লিজ আমার পরিবারে কারো ক্ষতি করবেন না, সবাই ভালো থাকুক।